কথা, এ হাদিস জানার পরে হাদিস গোপন করা যাবে না, হাদিস অন্যের কাছে পৌঁছে দিতে হবে। নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই জানেন, কিন্তু জানেন হাদিসের আংশিক, কারণ আংশিকটা আমাদেরকে হুজুররা বলতে বলতে মুখস্থ করে ফেলছে, পরের অংশটা বলেনি। সহিহ বুখারী হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, আরে আমার পক্ষ থেকে একটা হাদিস হলেও, একটা আয়াত হলেও অন্যের কাছে পৌঁছে দাও। আপনারা বলেন, এই হাদিস কি আলেমদের মুখে শুনেছেন না শোনেন নাই? পরের অংশ কি শুনছেন? পরের অংশ শোনেন নাই, কারণ তারা বলে না। প্রথম অংশে হাদিস প্রচারের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, কোরআনের আয়াত প্রচারের ব্যাপারে আদেশ করেছেন। পরের অংশে তিনি বাউন্ডারি দিয়ে দিয়েছেন, ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, বানি ইসরাঈলদের থেকে যেগুলো বিশুদ্ধ হাদিস সেগুলো তোমরা বলতে পারো, তবে সাবধান, ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি আমার নামে ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা কথা বলে তাহলে তার থাকার জায়গা হবে জাহান্নাম। খেয়াল করেন হাদিসটা, প্রথম অংশ হাদিস প্রচারের আদেশ, দ্বিতীয় অংশ কোন অংশ প্রচার করা যাবে তার অনুমোদন, তৃতীয় অংশ কোনটা প্রচার করা যাবে না তার হারাম নিষেধাজ্ঞার বাউন্ডারি। তো আমরা তো প্রথম অংশ জেনেছি, প্রথম অংশই হুজুররা শোনাইছে, হাদিস একটা পাইলে অন্যের কাছে বলে দিই। মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা হারাম, কোথায় আছে? আল হাদিস। কি দেখেন নাই? নিচে তো লেখা আছে আল হাদিস। এবার যেই মসজিদের টানানো আছে সেই মুফতি সাহেবকে ধরেন, আসমান জমিনের কোন কেতাবে বর্ণিত আছে একটা কিতাব থেকে দেখান তো যে হাদিসটা উল্লেখ করা আছে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, এ কথাটা কোন হাদিস আছে? তার মানে এটা নবীর নামে বানানো হাদিস। তার মানে হুজুর মুখ দিয়ে বললেন বাল্লি উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস সিন, সিন দেশে গিয়ে হলেও এলেম অর্জন করো, বলে দিলেন কি আল হাদিস। এবার হুজুরকে ধরেন, বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই কোন হাদিসের কিতাবে আছে কথা বলেন? উত্তর নাই। তাহলে যে হাদিসের যে হাদিস হাদিসের কিতাবে নাই ওইটা মিথ্যা হাদিস, এটা ভুয়া হাদিস। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতে যেভাবে আদেশ করেছেন, কতটুকু বলতে হবে তার অনুমোদন দিয়েছেন, শেষ অংশটা অধিক গুরুত্ব দিয়ে নিষেধ করেছেন। তুমি যদি অনিশ্চিত হও এটা কি হাদিস, এটা কি কোনো কিতাবে আছে, সন্দেহ হলে বলা যাবে না, থেমে যেতে হবে। কারণ হাদিস কেউ যদি জীবনেও না বলে জাহান্নামে যাবে না, কিন্তু নবীর নামে ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা হাদিস বললে কোথায় যাবে? জাহান্নামে।
এজন্য যারা হাদিস চর্চা করেন তাদের উচিত হবে আমরা সেই হাদিসগুলো জনতার সামনে পেশ করব যেগুলো নিশ্চিত সহি হাদিস। জাল হাদিস বলা যাবে না, জয়ীফ হাদিস বলা যাবে না। হ্যাঁ, জাল জয়ীফ হাদিস তখনই বলা যাবে যখন জনতাকে বলিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে এটা কিন্তু জাল হাদিস। আমি কি একটু আগে দুইটা জাল হাদিস বলি নাই? এটা বলছি কেন? আপনাদেরকে জানানোর জন্য, আমল করার জন্য বলি নাই। তাহলে জাল জয়ীফ হাদিস জনতাকে সচেতনের জন্য বলা যাবে, নতুবা বলা যাবে না। প্রিয় ভাইরা, সময় সংক্ষিপ্ত, মূল কথাগুলো আপনাদের সামনে পেশ করছি, শুনুন। হাদিসের মূল সূত্রবিদ্যা। হাদিস এর দুইটা অংশ থাকে, একটা হলো সানাদ, একটা হলো মাতান। সনদ মানে হলো যাদের মাধ্যমে হাদিসটা পেয়েছে এ ব্যক্তিদের নাম। যেমন আমাদের নবী থেকে কোন সাহাবী শুনেছেন, সাহাবী থেকে কোন তাবি শুনেছেন, তাবি থেকে কোন তাবি তাবি শুনেছেন, তাদের ব্যক্তিদের নামটাকে বলা হয় সনদ। আর আমাদের নবী মূল যে কথাটা বলেছেন এটাকে বলা হয় কি? মতন। মতন অনুযায়ী হাদিস তিন প্রকার, শুনে রাখেন। এক, হাদিসে কুদসি, যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ করেছেন, এই কথাটা উল্লেখ থাকে। কিন্তু আল্লাহ বলেছেন এ কথা থাকলে কোথায় থাকবে? কোরআনে। আল্লাহ বলেছেন, আল্লাহ করেছেন থাকবে কোথায়? কোরআনে। কিন্তু কোরআনে নাই, আমাদের নবী বলেছেন যে আল্লাহ বলেছেন। কোরআনে নাই, আমাদের নবী বলেছেন যে আল্লাহ করেছেন। যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ করেছেন, হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি। আচ্ছা, এরপর দুই নম্বর হাদিসে নববী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেউ করেছেন বা বলেছেন, তিনি সমর্থন দিয়েছেন, এটাকে বলা হয় হাদিসে নববী, যার অপর নাম হলো মারফু হাদিস। তিন নম্বর হাদিসুল আসার, মানে আমাদের নবীর কথাও না, আল্লাহর কথাও না, কিন্তু সাহাবীরা করেছেন বা বলেছেন, তাবেঈরা করেছেন বা বলেছেন, এই হাদিসকে বলা হয় আসার। তাহলে হাদিস কিন্তু আমরা তিন প্রকারে পেয়ে গেলাম। আল্লাহর কথা কাজ, এটা যেমন হাদিস, আমাদের নবীর কথা কাজ, সেটাও যেমন হাদিস, আবার সাহাবী তাবেঈদের কথা কাজ, ওইটাও কি হাদিস। এই তিন ধরনের হাদিস হলেও মনে রাখেন, সাহাবীদের কথা কাজ এই হাদিসের চাইতে নবীর কথা কাজ এই হাদিসের মর্যাদা বেশি। নবীর কথা কাজ এই হাদিসটার চাইতে আল্লাহর কথা কাজ এই হাদিসের মর্যাদা বেশি। শর্ত, তিন ধরনের হাদিস সহি হতে হবে, জালও হতে পারবে না, জয়ীফ হতে পারবে না। আচ্ছা, এরপরে।